এত দয়া আল্লাহ। আল্লাহর বান্দায় সত্তর আশি বছর মূর্তি সামনে রাখিয়া, মূর্তির আগে দাঁড়াইয়া, মূর্তির সামনে রাখিয়া মূর্তির পূজা করতে আসে। বারবার তসবিহ তসবির মতো জপতে আছে, ইয়া সনাম ইয়া সনাম ইয়া সনাম। এক মূর্তির নাম সনাম, ইয়া সনম বলে বারবার ডাকতে আসে। দীর্ঘদিন ডাকতে ডাকতে হঠাৎ আল্লাহর বান্দার জবান দিয়া ঠোঁট ফিসলিয়া বাইর হয়ে গেছে, ইয়া সমাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি কইন, যদি এই সূরা কেউ একবার তিলাওয়াত করে দশ দশ পারা কোরআন মাজিদ তিলাওয়াতের সওয়াব। যদি কেউ তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে, মহান আল্লাহ ওই তিলাওয়াতকারীর আমলনামার মধ্যে এক খতম কোরআন মাজিদের সওয়াব দান করবা। যারা কোরআন মাজিদ জানি না, বারবার সূরা ইখলাসে আমল করতাম, বারবার সূরা ইখলাসে আমল করতাম। এক সাহাবী ইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি এত ভালোবাসি সূরা ইখলাসকে। ওগো নবীজি, আমি কুল হুয়াল্লাহ সূরাকে খুব বেশি মহব্বত করি। নবীজি বললেন, ও আমার সাহাবী, তুমি যদি কুল হুয়াল্লাহ সূরাকে ভালোবাসো, তাহলে এই সূরার ভালোবাসা তোমার জান্নাতের ভিতরে নিয়ে যাবে। আমার গুজারিশ, যারা আমরা কোরআন তিলাওয়াত জানি না, সূরা ইখলাসে বেশি বেশি করে তিলাওয়াত করতাম। সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা। বলছিলাম, আল্লাহর এই বান্দা বারবার জপতে আছে, ইয়া সনাম ইয়া সনাম ইয়া সনাম। হঠাৎ চোখ ফিসলিয়া জবান দিয়া বাহির হয়ে গেছে, ইয়া সমাদ। সাথে সাথে জবাব এসে গেছে, লাব্বাইকা ইয়া আব্দি, ও আমার বান্দা, আমি হাজির, খেনে আমারে ডাকছো, খেনে আমারে ডাকছো। আল্লাহর বান্দা মূর্তির পিছে যায়, মূর্তির ডান দিকে যায়, মূর্তির বাম দিকে যায়, সামনে তাকায়, পিছনে তাকায়, কিচ্ছু দেখা যায় না, আওয়াজ খেয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আবার জবাব দিলেন, আবার ডাক দিলেন, ও আমার গোলাম, আমি আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিতেছি, তুমি দীর্ঘদিন যাবত ইয়া সোনাম ইয়া সোনাম বলে ডাকতে আসো, তোমার মূর্তির পূজা করতে আসো, কিন্তু কোনদিন তো মূর্তি তোমার কোনো একটা ডাকে সাড়া দিল না। যদিও তুমি ইচ্ছা ছাড়া অনিচ্ছায় আমি আল্লাহর সমাদ হয়ে ডাক দিলেইছো, আমি আল্লাহর আরশে আজিমে গিয়া তোমার ডাকটা পৌঁছে গেছে।
ওরে গুলাম, আমি আল্লাহ যদি তোমার এই সমাজ ডাকার কারণে জবাব না দেই, তাহলে দীর্ঘদিন সত্তর বছর আশি বছর সনাম ডাকলা জবাব পাইলায় না, সমাজ ডাকলা জবাব পাইলায় না, তাহলে সনাম আর সমাজের মধ্যে কোনো পার্থক্য রইল না। আমি আল্লাহর রহমতে দোষ মারে দিল, আমি আল্লাহ সমাজ ডাকার সাথে সাথে গোলাম তোমার ডাকের সাড়া দিয়া দিলাম। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার গোলাম, যদি এই সমাজ যেইভাবে আমাকে দেখেছো, আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিছো, এই কথার উপরে যদি অটল আর অবিচল থাকতে পারো, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করিয়া তোমারে পরকালে জান্নাতের বাসিন্দা বানাইয়া দিয়া দিব। আল্লাহ নবী বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।